আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ব্লগে স্বাগতম। এই ব্লগ মূলত ঈদের দিনের। তো আমি যেহেতু একটু লেট লেট করে সব কিছু করি, তো এই ব্লগটাও আমি লেট করে ফেলছি দিতে দিতে। তো যাই হোক, সকালবেলা ঈদের দিন আমরা যাচ্ছি নামাজ পড়ার জন্য মাঠে, কারণ এখানে প্রত্যেক এলাকাতেই মাঠে এগুলোর আয়োজন করা হয়, মসজিদেও করে। তো আমার আব্বু আমাদের সাথে আজকে আসে নাই, ও আব্বু মসজিদে পড়বে। এখানে আমাদের বাসার পাশে একটা বিশাল বড় মসজিদ আছে। তো আব্বু বলতেছে যে আমি এখানে যেহেতু পুরা রমজান তারাবি পড়ছি, তো আব্বু এখানে আজকে মসজিদে নামাজ পড়বে। তো আমরা দুই গাড়ি করে যাচ্ছি, গাড়ি দিয়ে 2-3 মিনিটের দূরত্বে। এটা আমার বোনের বাড়ির জাস্ট সামনেই মাঠে হইতে হবে। তো এই তো আমরা, আমার ছেলে সহ মুনি, আমার ভাই, আমার আম্মু, আমরা সবাই যাইতেছি। অনেক অনেক মানুষ। আমরা এর আগে আমাদের আগের এলাকাতে পড়তাম, যেখানে আমার আব্বু আম্মু ছিল। তো যেহেতু এখন ওরা আমাদের এলাকাতেই থাকে, তা এইবার ফার্স্ট টাইম আমি এখানে আমরা পড়তেছি। এখানে অনেক অনেক মানুষ হয়, আগেরটার গুণে 2-3 গুণ বেশি মানুষ এখানে আমার কাছে মনে হইল। আর অনেক মানুষ, অনেক সিকিউরিটি গার্ড দেওয়া, ভালোই লাগছে, বিশাল আয়োজন এখানে ওদের। তো যাই হোক, আমরা অলরেডি অনেক লেট হয়ে গেছিলাম, তো মানুষ যেহেতু আর আসতেছিল, এই কারণে এতটা লেট মনে হয় নাই। তো আমরা আসছি নামাজ, দেখেন এখানে কত কত মানুষ, নামাজ পড়া শেষ। শেষ হওয়ার পরে এই যে আমার ছেলে এখানে সিজদা করতেছে, আমার ছোট ছেলে এই একটু পর পর এসে এসে সিজদা একটা করে চলে যায়।
আয়াস, আইদান, আইদান। আল্লাহ করো, আল্লাহ করো,
আল্লাহ করো, আল্লাহ করো, আল্লাহু আকবার করো, আল্লাহু আকবার করো, আল্লাহু আকবার করো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আইদান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আইদান, মাশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাবা যায় একটা অমুসলিম দেশে এত এত মানুষ ঈদের জামাতে। আমাদের নামাজ পড়া শেষ, তারপর বসে আছি, ভালো লাগতেছিল এত মানুষ দেখে। তো আমার ছেলে দৌড়াদৌড়ি করতেছে, কত কত মানুষ দেখেন। এটা শুধু জাস্ট একটা এলাকার মানুষের মাঠ, আর আরও আছে, সব এলাকাতেই হয়। তো আমরা নামাজ শেষে এখানে কিছু ছবি তোলার জন্য আমার ছেলেদের দাঁড়াইছি।
আইদান, আইদান, বকশিস নিবা এখন, বকশিস। আজকের খানা পিনা এটা আমি বানাইছি, এটা আমার আম্মা।
এটা অনেক ভালো হয়েছে। এটা আরিফ ভাই তো যে বানায়, তা করতে ভালো হয়েছে এটা।
আচ্ছা, আমার মামা বলছে এটা অনেক ভালো হয়েছে।
না, অনেক ভালো হয়েছে। আরিফ ভাই বানাইছো তুমি?
হালুয়া ওইটা এটা আরেকবার হয়েছে, তবে জলটা একটু কম হলে।
কম লইলে আর কি, আমি আছে না লাস্টে দিয়ে।
এখানে এগুলো আমার বোন বানায় পাঠাইছে মনি, তো ওরগুলো একটু মিষ্টি কম হয়েছে কিন্তু মজা হয়েছে, আমার কাছে ভালো লাগছে। আমারটা একটু মিষ্টি লাগছে আমার কাছে। তো এটার সাথে ও নবাবী সেমাইও পাঠাইছে। তো এই তো আমি আর আমার বোন মিলে বানাইলাম এগুলো। আর এগুলো নিয়ে আসছে আমাদের নতুন বউ, আমার কাজিনের যে বিয়ে হয়েছে রিসেন্টলি, তো ওর ওয়াইফ নিয়ে আসছে। কি সুন্দর দেখেন, ওর ওয়াইফ অনেক সুন্দর কেক বানায়। তো আসলে এটা সেটা নিয়ে আসে, মানে কেক জাতীয়, ওর নাকি এগুলো বানাইতে ভালো লাগে। তো যাই হোক, দেখতেও সুন্দর হয়েছে, খাইতেও ভালো লাগছে। আর এখানে হচ্ছে সব দুপুরের খাবারের আয়োজন। এখানে আম্মু রোস্ট বানাইছে পোলাওর সাথে, আর মাছ।
ওকে মারিয়া আমার বসে কি ফায়দা ধরে ইতান ফায়দা রে।
ফাদার ফায়দা সালাম কর, সালাম না করলে বকশিস দিবি না। সালাম না তো করলে হাসি বকশিস দিবি না। হাসি আয়াস সালাম করো, সালাম করো মামারে। সালাম না, এমনি সালাম না, খমসা এমনি। Merci, dis merci. Fais un câlin. Fais un câlin, maman.
Non, pas pour toi. Toi, t'en as pas, t'en auras pas, tiens.
Merci.
Eh.
Il a dit, il faut partager. Partager করতে কইছে, দেন। না। 50 ইউরো দিয়া দিছে, 50 ইউরো দিয়া দিছে এখন। সালাম না দিয়া কি আর সালামি?
কোনো সালাম সালাম দেয় নাই।
মা মনি মারিয়ার দেন।
আরে নেই।
আয়াস, পোলাপান সালামি বুঝে না বা।
জি ম্যাক্সি।
আয়াস হয়ে গেল। L'argent, tu
নে, নে। রে।
এত বেশি?
হাতু করে।
আব্দুল্লাহ আয়েশা?
ওয়াও।
Merci বলো, merci বলো, merci বলো।
Donne papa.
Qui a donné l'argent?
কয়টা হয়েছে মারিয়া?
যা বাবা যা।
70। 20 রুপিয়া দিছে মামায়।
ম্যাক্সি। সবগুলো পাপার কাছে জমা।
পাপার কাছে জমা দাও।
আইবো, আইবো, আইবো। টেনশন করো না।
আমার ছেলেদেরগুলো আমার কাছে জমা, এটা আজীবনের জন্য জমা।
এগুলো।
আর আমার বুদ্ধি দিয়ে আমার বাপের কাছে জমা থাকে।
এগুলা আজীবনের জন্য জমা। আরে তো লাগবে না।
সালাম, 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 সালাম। ওমো, সালামি সালাম কইরা। সালামি সালাম কইরা ওইস।
সালামি সালাম
কমসা। পিয়েছে।
ব্যাস, এবার এবার বাজেট কমছে তো।
আছে কি আর?
আজকে সেমা আমি কইছি বাজেট কমাই দিতে।
আমিলাটা তো রয়েছে, আমিলা।
আমিলা আসবে, আমিলা। আমিলাটা।
শেষ হয় না, শেষ হয় না, আরো আছে। আয়া শেষ হয় না, আরো আছে। বসো বসো, মামো নিয়ে আসতেছি, মামার গিফট। বসো।
ও লালা।
C'est pour Ado, ça, c'est pour Ado.
না, আদু আয়াস।
Non, c'est pour Ado et Ayash.
Aidan.
Et ça c'est pour Ayash. Non.
বাংলায় বলো তোমরা।
Ça c'est pour Aidan. Ça, Aidan, Aidan.
Mais on fait pour moi.
C'est toi qui vas ouvrir.
Ça c'est pour Ayash et Aidan. Et Abulla aussi, d'accord?
C'est pas Abdullah, c'est Khala.
C'est খালার জন্য। Ça c'est pour Ayash. Ayash.
বাংলায় বলো।
এটা আয়াশের, এটা হচ্ছে আইদানের। অনেকগুলো গিফট। এটা অবস্থা অবস্থা।
Allez, Ayash. Oui, oui, tu vas ouvrir.
আমার ছেলেদের ঈদের বকশিস আর গিফট।
আর দূরে মামা ঢুকে দিছে, এর কথা দিছে। তাই নাই। ছবি ছবি তুলো। জামা পরাইয়া।
আমার শরীরে কথা বলতেছে। ওটা আপনার স্যার না তে? দেন, দেন। বেদির মধ্যে আছে। দাঁড়া, দাঁড়া।
এটা কি?
Chocolate.
তারপর খুলে দে।
এটা খোলো, ওটা নানিরটা খোলো, নানিরটা, নানিরটা খোলো, নানিরটা।
বন্ধ করবা।
Ma cœur.
Bomb, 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 bomb. না, না, দিলাম না।
দেখবেন? এটা একজন আসছে।
Voiture. Voiture.
বচ্চ গাড়ি, গাড়ি, বাংলায় বলো।
গাড়ি।
অনেকগুলা গাড়ি, ওই। ওইটা খোলো, ওইটা আইদানেরটা খোলো আগে।
Celui-là, ça c'est pour Ado. Ado, c'est pour toi. Donne à Ado, donne à Ado.
Donne ça, Ado.
আইদানকে দাও।
এটা
Ado. Tiens, Ado. Tiens, ça, ça,
ça c'est toi, ça c'est Aidan.
Ça, Ado, ça, Ado.
Beaucoup cadeaux, hein. অনেক।
Pâte à modeler.
আয়েশ এটা চাইছে না?
Ça, c'est pâte à modeler. Pâte à modeler. T'as dit merci? Merci. Allez. Ouh.
No, এখন খেলে না এটা দিয়ে, এটা পরে দিয়ে খেলবা, ঠিক আছে?
পরে খেলিও।
এখন ওইটা করো, ওই যে ফুটা করো।
এখন জামা নোংরা হবে না তোমার? তুমিও করবা?
ওইটা একটু দেখায় দাও না খুলে, তাহলে বুঝবো।
এটা?
হ্যাঁ, এটা অনেক একসাথে বানায়। ইয়া, কি বলে? গুল।
পাথর।
Tiens, Ado.
দাও তোমার না, দাও দাও দাও, ডাক্তার দাও না, ডাক্তার দাও না।
হাত দিন মনে।
আয়াস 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 নাও।
ভালো আছি।
নানা দিছে।
ম্যাক্সি বলো। ম্যাক্স আয়াস আয়াস ম্যাক্সি আয়াস তাজি ম্যাক্সি।
Merci.
ওয়ালাইকুম সালাম। কি
মেসি কি?
Ananas.
বলো ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো আছেন।
নিয়ে আসছে মণিগালার সালামি, সালামি হচ্ছে। Eid Mubarak আয়াস।
দাও তো, নিয়ে নিয়ে নিয়ে।
আইদান আরেকটা নিয়ে আস, দিও, নিয়ে যাও, নিয়ে যাও।
বচু বচু বচু।
আর এটা হচ্ছে Eid Mubarak আইদান। আইদান দেখো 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 দেখো, আদো দেখো দেখো দেখো। ওয়াও, আর মারিয়া দেখো, খুলে দাও। ওয়াও,
আয়ুষকে দেখো।
Ah, police, police.
মনি খালাকে thank you বলো।
সে কি police? সে কি পুলিশ?
আয়েশের আজকে অনেক খেলনা হয়েছে, মনি খালার thank you বলছো?
সে কি পুলিশ?
আইদান
Police police.
Ma préférée.
Merci বলো। Préféré, c'est préféré.
না না না, খেলনা দিছে মনে খেলা দাও।
ও ব্যাটারি তো ব্যাটারি।
ওয়াও,
বিছানা দাইরা লইতে বিছানা।
কাটা কাটা দিতাছে রে।
কাছে কাছে ওরা ওদের পরিচিতদের নিয়ে সব করে।
তোমরা আসার আগে তো আমরা একবার ছিলাম না।
আমরা আসছি পার্কে। এই ছিল আমাদের ঈদের আয়োজন। সবার সাথে গল্প করতে করতে আমার আসলে ভিডিও মাথায় ছিল না, তো এই কারণে বেশি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, অনেক অনেক ভালো কাটছে আমাদের এবারের ঈদ, কারণ সব সময় মূলত এত সবাই একসাথে হওয়া যায় না, মানে হইতে পারি না, সবাই পার্কে এটার সাথে যায়। এবার সবাই আমাদের বাসায় আসছে, যেহেতু আমার যারা যেটি বাসায় ছিল না, বাংলাদেশেও আছে, তো সবাই আমাদের বাড়িতে আসছে। আমার কাছে এবারের ঈদই মনে হয়েছে যে পরিপূর্ণ একটা ঈদ, কারণ ঈদ মানেই তো পরিবারের সাথে সময় দেওয়া, সময় কাটানো। তো আমার কাছে ভালো লাগছে, আমার বোনদের কাছে অনেকে ভালো লাগছে। তো যাই হোক, খুব সুন্দর একটা দিন ছিল আমাদের। তো এই তো কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু ভিডিও আমি তেমন করতে পারিনি। তো এখানে আমার ছেলে অনেক অনেক বকশিস পাইছে, এবার বকশিসের সাথে ওকে আমরা গিফটও দিছি। তো এই তো, আর এখানে এই টাকাটা দিছে আমার হাজব্যান্ড। তো আমি বলতেছিলাম যে বুড়া বয়সে কিসের আবার সালামি, তো বলতেছিল জামাইয়ের কাছে বউ কখনো বুড়া হয় না। তো আলহামদুলিল্লাহ সবার সাথে খুব সুন্দর একটা দিন মানে ঈদ কাটালাম।